আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, শিক্ষার্থী ভাই ও বোনেরা ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুধু একটু সালাম বিনিময় করার জন্যই এসেছি, দুটি কথা বলবো। আজকে এখানে শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা এখানে উপস্থিত হয়েছেন। বেশিরভাগই আমরা এখানে যারা রয়েছি, আমরা মাদ্রাসায় সন্তানকে পড়তে দিয়েছি। আমরা মনে করছি যে সন্তানকে মাদ্রাসায় দিয়েছি আর আমি জান্নাতে যাওয়ার জন্য আমার পথ সুগম করছি। আসলে একজন অভিভাবক হিসাবে, একজন সন্তানের বাবা হিসাবে, একজন গার্ডিয়ান হিসাবে সন্তানকে যদি আপনি জান্নাতি সন্তান হিসাবে তৈরি করতে চান, সন্তানকে যদি আপনার পরকালের পাথেয় হিসাবে তৈরি করতে চান, সন্তানকে যদি সাদাকায়ে জারিয়া হিসাবে তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনার আমার অনেক দায়িত্ব রয়েছে। একটি সন্তান আমাদের কাছে অল্প সময় থাকেন, আমরা তাদেরকে আমাদের যে গাইডলাইনগুলো রয়েছে আমরা দিয়ে থাকি, কিন্তু বেশি সময় কিন্তু এই সন্তান আপনার কাছে থাকে। এই সন্তানকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য যেমনিভাবে সামাজিকীকরণের মাধ্যমেই একটি সন্তানের স্বভাবের পরিবর্তন বলেন, একটা সন্তানের বৈশিষ্ট্যের পরিবর্তন বলেন, এগুলো কিন্তু বেশিরভাগই হয় তার পারিপার্শ্বিক যেই প্রভাব রয়েছে সেই প্রভাবের কারণে। আজকে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যারা পুরস্কার পেয়েছে, ঠিক তার অভিভাবকরা, মা বাবারা যেমনিভাবে আনন্দিত, একটু কম করে হলেও যারা পুরস্কার পায়নি তারা কিন্তু একটু মনে কষ্ট আছে। কিন্তু আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে এই পুরস্কারই আপনার চূড়ান্ত পুরস্কার নয়, এই পুরস্কারই আপনার মঞ্জিলে যাওয়ার শেষ পুরস্কার নয়। আপনি আপনার সন্তানকে এমনভাবে গড়ে তুলবেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে এই সন্তানের উসিলায় আপনাকে সর্বশ্রেষ্ঠ পুরস্কার জান্নাত দান করে। আমরা চাই আপনার সন্তান, আপনারও চাওয়া উচিত আপনার সন্তান সম্পত্তিতে পরিণত না করে সন্তানকে আপনি সম্পদে পরিণত করেন। আমাদের টাকা পয়সা ধন দৌলত শুধুমাত্র আপনার সম্পত্তিকে বৃদ্ধি করবে, সম্পদকে নয়।
আপনার সন্তান যদি পরিপূর্ণ মানুষ হয়, আপনার সন্তান যদি আপনাকে নিয়ে ভাবে, আপনার সন্তান যদি আপনাকে বৃদ্ধাশ্রমের পথ না দেখায়, তখনই আপনার সন্তান কিন্তু সম্পদে পরিণত হবে, সম্পত্তিতে নয়। আমরা বর্তমান সমাজ ব্যবস্থায় দেখছি মা বাবারা সন্তানকে দিয়ে সম্পত্তি অর্জনের স্বপ্ন দেখে। একজন সন্তান যখন ইউনিভার্সিটিতে পড়ে, একজন সন্তান যখন লেখাপড়া করে, তখন তাকে নিয়ে তার স্বপ্ন থাকে যে আমার সন্তান বিসিএস ক্যাডার হবে, আমার সন্তান বড় কিছু হবে, এটা হবে। হ্যাঁ, এই স্বপ্ন দেখা ভালো, কিন্তু এই স্বপ্ন যেন আপনার সন্তানকে অন্য পথে পরিচালিত না করে। আমরা দেখেছি যে সন্তানের সামনে যখন মা বাবা তার বৃদ্ধ মা বাবাকে, তার বৃদ্ধা মাকে যখন সম্মান না করে, তখন ঠিকই এই সন্তান কিন্তু আপনাকে সম্মান করবে না। এই সন্তান কিন্তু আপনাকেও ঠিক যেমনিভাবে আপনি আপনার মুরব্বীদের সাথে, আপনি আপনার মা বাবার সাথে যেমন আচরণ করবেন, এই সন্তান কিন্তু আপনার কাছ থেকে শিখবে যে আমি আমার মা বাবার কাছ থেকে মা বাবাকে কি আচরণ করব। আমি কি আর আমার মা বাবাকে আমার বাসায় রেখে সুন্দর পরিবেশ দিয়ে জান্নাতি পরিবেশ তৈরি করব, নাকি আমার মা বাবাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে আমি আমার বাসায় আমার ওয়াইফ, আমার সন্তানকে নিয়ে আমি সুন্দর জীবনযাপনের স্বপ্ন দেখব। এই সিদ্ধান্ত কিন্তু আপনার। কারণ যেই সন্তানরা এখন রয়েছে আমাদের সামনে, তারা কোমলমতি সন্তান, তারা যেই স্বপ্ন দেখে এই স্বপ্নটার পরিচর্যা কিন্তু আপনি করেন এবং আমি করি। তাই আমি আমাদের এই অভিভাবকবৃন্দকে বলবো, আপনারা সন্তানের স্বপ্নের পরিচর্যা করতে গিয়ে সন্তানকে সম্পত্তির দিকে ঠেলে না দিয়ে সম্পদের দিকে নিয়ে আসেন, পরকালের পাথেয় হিসাবে তৈরি করেন, জান্নাতের পথকে সুগম করেন এবং দুনিয়াতে এমন সুসন্তান রেখে যান যাতে করে এই সন্তান শুধু এই দেশে নয়, সারা বিশ্বে যেমনিভাবে তার সুনামকে, তার সুগন্ধিকে, তার সুন্দর, তার ঘুমন্ত বৃত্তকে যেমনিভাবে প্রস্ফুটিত করবে, ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের দিন মা বাবাকে সন্তানের কারণে নূরের টুপি পরিয়ে কেয়ামতের দিন আপনাকে আমাকে আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিল জান্নাত দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সহ যারা গার্ডিয়ানরা রয়েছেন এবং আমাদের সন্তানরা যারা রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ মানুষ হিসাবে তৈরি করুক। তারা প্রতিটি সন্তান যেন আমাদের কাঙ্ক্ষিত যেই লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যে চলতে পারে, আমরা সেই দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ সবাইকে সেই আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।